আরে লিটন ভাই, লিটন ভাই কি সব মোটরসাইকেল উদ্ধার?
করে গৃহবধূ গৃহবধূ হ্যাঁ,
এই যে গৃহবধূ যে মারা গেল, যে মার্ডার কেস, সেই মার্ডার কেসের এক নম্বর আসামি
যৌতুকের যৌতুক।
ও যৌতুকের কথাটা একটু উল্লেখ করে বলেন।
কিন্তু জি যৌতুকের কারণে যে গৃহবধূ মারা গেল, এই পঁচিশ তারিখ মামলা হলো, এই ছাব্বিশ তারিখ সরি এই ছাব্বিশ তারিখের মামলা হলো। এই মামলার আসামি এক নম্বর আসামিকে আমরা গ্রেফতার করে ফেলেছি এবং কয়েকদিন আগে একটা ইজি বাইক চুরি হয়েছিল, সেই ইজি বাইকটাও আমরা কিন্তু উদ্ধার করে ফেলেছি। হ্যাঁ, এগুলো আমাদের অ্যাচিভমেন্ট আপনাদের জানালাম। হ্যাঁ, চোরও গ্রেফতার করা আছে। মাগুরাতে মোটরসাইকেল চুরি নিয়ে একটা খুব সমস্যা ফেস করছিলাম, আপনারাও মনে হয় জানেন যে মাগুরাতে খুব মোটরসাইকেল চুরি হচ্ছিল, এই জন্য আমরা কাজ করছিলাম এবং কাজ করে আমরা একটি আন্তজেলা মোটরসাইকেল চোর চক্র গ্রেফতার করতে পেরেছি। আমরা আটজন সদস্যকে গ্রেফতার করেছি এবং চারটা মোটরসাইকেল উদ্ধার করেছি। এই এই আটজন সদস্য হচ্ছে যাদেরকে আমরা চোর, আটজন যে চোর আমরা গ্রেফতার করেছি, এরা হচ্ছে সজীব, নূর মোহাম্মদ, মনোয়ার শেখ, আসিফ মল্লিক, তারপরে হচ্ছে আপনার রাব্বি শিকদার, আবু হানিফ হিমেল, রবিউল হোসেন এবং মোহাম্মদ আলিম হোসেন। আর যে চারটি মোটরসাইকেল আমরা উদ্ধার করেছি, এটা হচ্ছে এর মধ্যে একটি হচ্ছে পালসার একশো পঞ্চাশ সিসি এবং তিনটি হচ্ছে ডিসকভার, এর মধ্যে একটি হচ্ছে একশো দশ সিসি, একটি একশো সিসি এবং একটি হচ্ছে একশো পঞ্চাশ একশো পঁচিশ সিসি। এই চারটি মোটরসাইকেল আমরা উদ্ধার করেছি। উক্ত বিষয়ে এখন মামলা রুজু প্রক্রিয়াধীন আছে। এই হচ্ছে আমার বক্তব্য।
চোরদের বেশ।
বাড়িও মাগুরাতে না, এটা কিন্তু আন্তজেলা, আমি বলেছি আন্তজেলা, এবং ওরা কিন্তু আমাদের আশেপাশের জেলাগুলোতে থাকে এবং এখানে এসে চুরি করে আবার নিয়ে চলে যায়। ওরা দেখে একটা চক্র, এখান থেকে একজন নিয়ে আরেকজনের কাছে বিক্রি করে, আরেকজন আরেকজনের কাছে করে, এরকম একটা চক্র। তো আমি আমরা ধারণা করছি এবার মাগুরাতে মোটরসাইকেল চুরিটা বন্ধ হবে। সবাই ভালো থাকবেন, এই হচ্ছে আমার বক্তব্য।
জি, thank you.